আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজ শনিবার, আজ হযরতপুর গরুর হাটে যাব ইনশাআল্লাহ। কিন্তু ফজরের পরের থেকেই আবার সেই বৃষ্টি, আল্লাহর নিয়ামত। সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিছুই করার নাই, আল্লাহর ইচ্ছা ইচ্ছা। তো বৃষ্টি যেহেতু কামে অনেকটা বেঘাত করছে, পরে গরুর ঘাস গরুকে খাওয়াই দাওয়াই এই যে এখন হাটে রওনা দিব। এই যে আমাদের বাড়ির পাহারাদার সবসময় আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়ির পাহারাদার। এই তো এখন মনে করেন হযরতপুর হাটে আসলাম, এসে এই যে এখন হাটের ভিতরে যাব, রাস্তায় এসেই চলেন দেখি কি অবস্থা। বৃষ্টিটা একটু হলেও কমছে, কমার পরে আসছি হাটে। চলেন হাটে যাই, দেখি কি টাইপের গরু দেখা যায়, পছন্দ হয় কি না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ দেখি কয়টা কিনতে পারি। কিনতে পারলে অবশ্যই আপনাদের আপডেট দিব। যেহেতু আজকে প্রচণ্ড বৃষ্টি, যদি বৃষ্টির মধ্যে কিনতে পারি হয়তো বা আজকে নাও দিতে পারি, ইনশাল্লাহ আগামীকাল আপনাদের দেখাবো কি গরু কিনলাম। এই যে গরু ভাইয়েরা নামাইতেছে, এখন হাটের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে ব্যাপারীরা মূলত আপনার ডগার ভিতরে গরু বাইকে রাখে, উঁচা করে বাঁধা রাখে, অত একটা বোঝা যায় না। এই কারণে যারা নিচে ধরে বিক্রি করে তাদের কাছে এই যে গরুটা দামাদামি হইতাছে 70-72, লাস্টে এক ব্যাপারী কিনে নিল 77,000 টাকা দিয়ে। 77,000 টাকা দিয়ে এই যে একটা গরু পছন্দ হয় নাই, অনেকটা পেট বড়, পছন্দ হয় নাই। তো দেখলাম কতক্ষণ, দেখার পরে জায়গা পছন্দ হয় নাই। তো আসলাম বড় গরু সাইডে, দেখলাম হাটের ভিতরে আজকে বড় গরু পর্যাপ্ত পরিমাণ নাই, বৃষ্টির কারণে গরু আসতে পারে নাই। এবং অনেক ব্যাপারী বলতেছে মোকামে গরু নাইকা, বৃষ্টি অনেক। তো এখানে কিছু ফিজিয়ান গরু রাখা আছে ব্যাপারীদের। তবে আমরা এত বড় গরু কিনবো না, এত বড় গরু টার্গেট নিয়ে যাই নেই আমরা। যদিও পছন্দ হয় মিডিয়াম সাইজের গরু, দেখি মিলাইতে পারি কিনা। যদি পারি আপনাদের অবশ্যই জানাবো, আপডেট দেব। এই যে দেখেন গরুগুলি, বিশাল বড় বড় একটা গরু, বিশাল বড় বড় একটা গরু। এই যে বৃষ্টিতে বসে আছি এক বড় ভাইয়ের দোকানে, মুড়ির দোকানে। তো ওই যে সাদা গরুটা দেখতাছেন, সাদা গরুটারে গরুওয়ালারে ডাক দিলাম ওইখানে বসে বসেই। তো দাম চাই 105, আমি 80, পরে বড় ভাই বলে দিল 85, গরুওয়ালায় বলে দিল 95 একবারে।